যৌথ সভায় আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হলো আমাদের কিন্তু নির্বাচন এখনো আসেনি। নির্বাচন কবে হয় সেটাও কিন্তু আমরা জানি না। এখানে নির্বাচনের আগে যে কাজগুলি আমাদের করা দরকার সেই কথাগুলি কিন্তু আমরা কেউ বলি না। নির্বাচনে মানুষের কাছে, মানুষের দ্বারে দ্বারে যে ভোট পাওয়ার আগে আমাদের অনেক কাজ আছে। মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, মানুষের মন জয় করতে হবে। শুধু কি গিয়ে ভোট চাইলে, ভোট আসলে ভোট চাইলে কি আমাদের আমাদেরকে ভোট দিয়ে দিবে মানুষের? মানুষের ভোট দেওয়ার সেই যন্ত্র তৈরি করতে হবে। আমরা সবাই এখানে মানিক ভাইয়ের জন্য ভোট চাই। ভোট কি আমাদের আসছে এখানে? ভোট আসার আগে আমাদের সবার সাথে ভালোবাসা অর্জন করতে হবে, আর সেই ভালোবাসা অর্জন করলে আমাদের ভোটটাও লাগবে না। সেই ধরনের ভালোবাসা। আর আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন, মানুষের ভালোবাসা অর্জন করেন, যার জন্য আপনারা ভোট চাইছেন। সেও বলেছে, আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাই মানিক ভাই আমাদেরকে বলেছেন, মানুষের সাথে যান, মানুষের কাছে যান, মানুষের ভালোবাসা অর্জন করেন, মানুষের হৃদয় হৃদয় ভিতরে আপনারা ঢুকেন, ভোট এমনি মানুষ দেবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে মানুষ এমনি ভালোবাসে, কারণ আওয়ামী লীগ যা করেছে আমরা তা করবো না। আওয়ামী লীগ মানুষের জমি দখল করেছে, আওয়ামী লীগ অন্যায় অত্যাচার করছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, আমরা সেটা করবো না। আমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করবো না, অন্যায় অত্যাচার আমরা কিছুই করবো না। তাই মানুষের ভালোবাসা সেভাবে যেভাবে অর্জন করতে হয় সেই কাজগুলি আমরা করবো। এমনি মানুষ আমাদেরকে ভোট দেবে ইনশাআল্লাহ।
মা বোনেরা এবং জনতার একাংশ সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দরা এবং উপস্থিত ভাইরা, আমাকে চিনেন নাকি ব্যক্তিগতভাবে? আমার দুই হাজার আঠারো সালে বাড়িঘর পড়াইছে এমনকি সন্ত্রাসীরা, সেটা তো জানেন আপনারা। যারা পড়াইছে আল্লাহর ভাই, দুনিয়ার ভাই, তারা কিন্তু নাই। আমরা প্রতিবাদ করি না, আমরা একসাথে যাই না, আমরা আল্লাহর কাছে বিচার দিচ্ছি। আজকে দেশ ছাড়াই তারা। তাই আল্লাহর কাছে লাখ শুকর। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা বলতে চাই, যেটা হচ্ছে যৌথ সভা মানে আমরা সকলের মিলন মেলা। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এই ফেসিবাদী সরকারকে প্রতিহত করে দেশের ছাত্র জনতা যে অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় বসিয়েছেন, এইটা কিন্তু গণতান্ত্রিক সরকার না। ওনারা যে কোনো মুহূর্তে নির্বাচন দিবেন। আমরা চাই বিএনপির উদ্যোগে আমরা যেন দেশের নিজ এলাকার পাড়া প্রতিবেশী সবার সাথে সুসম্পর্ক রাখি, ভালো সম্পর্ক রাখি, কোনো অত্যাচার অনাচার কিছু যেন না করি। সেটা আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাই মেসেজ দিয়েছেন, চাঁদপুর জেলা বিএনপি সভাপতি। নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে আমি দীর্ঘায়ু না করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী হাইমচর উপজেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।